সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিলেট সীমান্তের ওপারে ঝুলে থাকা বাংলাদেশির লাশ পঁচিশ ঘন্টা পর হস্তান্তর। বিএনপি একশোটির বেশি আসন পাবে না, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। ছাত্রলীগকে পেটাতে গিয়ে ছাত্রদল ছাত্র শিবির ধাওয়াধাই। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। পঁয়ত্রিশ বাড়িতে হামলার পর এবার মাগুরায় বিএনপির অফিসে ভাঙচুর। হাসিনার পতন সহ্য করতে পারছে না ভারত, দাবি রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সিলেট সীমান্তের ওপারে ঝুলে থাকা বাংলাদেশি লাশ পঁচিশ ঘন্টা পর হস্তান্তর। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উতমা সীমান্তে ভারতের অভ্যন্তরে একটি গাছের ডালে ঝুলে থাকা জাকারিয়া আহমদ নামের বাংলাদেশির লাশ পঁচিশ ঘন্টা পর হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ শুক্রবার দুপুরে বিজিবি ও বিএসএফ এর পতাকা বৈঠকের মাধ্যমে লাশ হস্তান্তর করা হয়। জাকারিয়া কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নের সীমান্তবর্তী লামা গ্রামের আলাউদ্দিনের ছেলে। স্থানীয় বনপুর গ্রামের সাবেক মেম্বার আতাউর রহমান জানান, শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে বিজিবি বিএসএফ বৈঠক হয়। দুপুর একটার দিকে লাশ হস্তান্তর করে বিএসএফ। তিনি জানান, কয়েকদিন আগে বিয়ে করেন জাকারিয়া। তাদের মধ্যে কোনো মনোমালিন্য ছিল না। এলাকার কারো সঙ্গে কোনো প্রকার দূরত্ব বা দ্বন্দ্ব ছিল না তার। তার মৃত্যু রহস্যজনক। গত বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে সীমান্ত পিলার এক দুই পাঁচ সাত বাই বিশের পাশের একটি গাছের ডালের সঙ্গে জাকারিয়াকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। লাশটি ভারতের অভ্যন্তরে থাকায় গতকাল রাত পর্যন্ত উদ্ধার করা যায়নি। রাতে ভারতীয় পুলিশ ও বিএসএফ লাশটি উদ্ধার করে নিয়ে যায়। ওই দিন বিজিবি পতাকা বৈঠকের আহ্বান করলেও সাড়া দেয়নি বিএসএফ। ফলে লাশটি দশ বারো ঘন্টা গাছের সঙ্গে ঝুলে থাকে। আজ শুক্রবার পতাকা বৈঠকের পর ফেরত দেয় বিএসএফ। বিএনপি একশোটির বেশি আসন পাবে না, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি একশোটির বেশি আসন পাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, বিএনপির এখন যে পরিস্থিতি, তারা পঞ্চাশ থেকে একশোটির বেশি আসন পাবে না। বিএনপির লিডারশিপ পুরোটাই ফেইলিওর। আমরা মনে করি না বিএনপি নির্বাচনে বিজয়ী হবে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারকে এনসিপি সরকার বলে যে ফ্রেমিংটা করা হয়েছে, ইতিহাসের কাছে এই দলটার দায়বদ্ধ থাকবে। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ইশরাক ভাইকে তরুণ প্রজন্ম অনেক শ্রদ্ধা করত এবং ভালোবাসা ছিল। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় দেখি মানুষ ওনাকে এখন কমেন্ট এসে গালি দেয়।
ছাত্রলীগকে পেটাতে গিয়ে ছাত্রদল ছাত্র শিবির ধাওয়াধাওয়ি। নিষিদ্ধ ছাত্রলীগের রাঙামাটি জেলা কমিটির এক নেতাকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন ছাত্রদল এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা। আজ শুক্রবার দুপুরে শহরের বনরূপায় এই ঘটনা ঘটে। এ সময় ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, শুক্রবার দুপুরে জুমার নামাজের পর একটি ট্যাক্সিতে করে চট্টগ্রাম যাচ্ছিলেন রাঙামাটি জেলার নিষিদ্ধ ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন কায়সার। এ সময় তাকে আটক করেন ছাত্র শিবির ও ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী। তারা কায়সারকে ব্যাপক মারধর করে তার পাঞ্জাবি ছিঁড়ে ফেলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। কোতোয়ালি থানার পরিদর্শক মোহাম্মদ শাহেদ বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে কায়সারকে উদ্ধার করে কোতোয়ালি থানায় নিয়ে এসেছি। এ ব্যাপারে ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে ছাত্রলীগ নেতা কায়সারকে মারধরের সময় ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে বলে জানা গেছে। সূত্র জানায়, এক ছাত্রদল নেতার উপর শিবিরের হামলার প্রতিবাদে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে শহর জুড়ে। মারধরের সময় একদল শিবির কর্মী ছাত্রদলের দুই নেতার উপর হামলা করেন বলে জানা যায়। ছাত্রদল নেতাকর্মীরা সংঘবদ্ধ হয়ে শিবির নেতাকর্মীদের উপর হামলা চালান। এ সময় শিবিরের অন্তত পাঁচজন আহত হন। তবে দ্রুত বিএনপি ও জামায়াতের জ্যেষ্ঠ নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। টানা সপ্তম দিনের মতো হামলা পাল্টা হামলার মধ্যে ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। শুক্রবার ইসরায়েলের বিভিন্ন প্রান্তে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অল্প কিছুক্ষণ আগে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশ জুড়ে বিভিন্ন এলাকায় সাইরেন বেজে উঠেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এক্সে জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। দেশবাসীকে আশ্রয় কেন্দ্রে ঢোকার পরামর্শ দেওয়া হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি বিমান বাহিনী ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কাজ করছে। পঁয়ত্রিশ বাড়িতে হামলার পর এবার মাগুরায় বিএনপির অফিসে ভাঙচুর। মাগুরার মোহাম্মদপুর উপজেলার নহাটা ইউনিয়ন বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নহাটা বাজারে এ ঘটনা ঘটে। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, ইউনিয়ন বিএনপির নেতৃত্ব নিয়ে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদ এবং বর্তমান মেম্বার ফারুক হোসেনের অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এর এই জেরে এক হাজার পাওনা টাকাকে কেন্দ্র করে মঙ্গলবার দিবাগত রাতে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় প্রতিপক্ষের হামলায় অন্তত সাতজন আহতের খবর পাওয়া গেছে। এ সময় মাহমুদ চেয়ারম্যানের অনুসারীদের হামলায় ফারুক মেম্বারের সমর্থকদের অন্তত পঁয়ত্রিশটি বাড়িঘরে ভাঙচুরের অভিযোগ ওঠে। এর জেরে বৃহস্পতিবার সন্ধ্যায় ফারুক মেম্বার রানা ও কুতুবের নেতৃত্বে একদল লোক মাহমুদ সমর্থিত পার্টি অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হাসিনার পতন সহ্য করতে পারছে না ভারত, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, চক্রান্ত ষড়যন্ত্র এখনও থেমে নেই। পাশের দেশ যখনই দেখেছে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক হয়েছে, তখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালু হচ্ছে। তাদের পুনর্বাসনের জন্য আজকে ভারতের নীতি নির্ধারকরা নানা প্রচেষ্টা চালাচ্ছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তো আন্দোলনের ফসল। ষোলো বছরের নিরন্তর আন্দোলন ও জুলাই আগস্টের রক্তঝরা আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। এ পতনটা তারা সহ্য করতে পারছে না। মরো অথবা পালাও, ইসরায়েলের জন্য দুই বিকল্প দিল ইরান। ইসরায়েলের জন্য দুই বিকল্প দিয়েছে ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী তাদের ভয়ঙ্কর পরিণতি ভোগ অথবা পালিয়ে যাওয়ার জন্য দুটি বিকল্প বেছে নিতে বলেছে। বৃহস্পতিবার the Jewish প্রেসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আইআরজিসি এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার মতো সক্ষমতা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নেই। এই পরিস্থিতিতে দখলদারদের সামনে দুটি বিকল্প রয়েছে। প্রতিবেদনে ইসরায়েলিদের ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে আশ্রয় কেন্দ্রে লুকিয়ে থেকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, অন্যথায় তাদের দখল করা ফিলিস্তিনি ভূমি ছেড়ে দ্রুত সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আইআরজিসি জানিয়েছে, এখন ইসরায়েলের আকাশ যেন ইরানের ক্ষেপণাস্ত্র বরণ করে নেওয়ার জন্য উন্মুক্ত হয়ে গেছে। দখলদারদের উপর হামলা অব্যাহত থাকবে। চলমান সংঘাতে শহীদ হওয়া আইআরজিসির সাবেক প্রধান হোসেন সালামির পূর্ব ঘোষণা অনুযায়ী এবার জায়নবাদীদের বিরুদ্ধে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বাহিনীটি। ইরানের রেভলিউশনারি গার্ড আরও জানিয়েছে, ইসরায়েলে এক মুহূর্তের জন্য সাইরেনের শব্দ থামবে না, দখলদারদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং যত দ্রুত সম্ভব ফিলিস্তিনিদের দখলকৃত অঞ্চল ছেড়ে দিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে প্রবেশ সীমিত করেছে যুক্তরাষ্ট্র, সরানো হচ্ছে সামরিক সরঞ্জাম। মধ্যপ্রাচ্যের সম্ভাব্য ইরানি হামলার ঝুঁকির কারণে যুক্তরাষ্ট্র কিছু বিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে বলে বুধবার রয়টার্সকে জানিয়েছেন দুই মার্কিন কর্মকর্তা। এই পদক্ষেপ এমন সময় নেওয়া হয়েছে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনো স্পষ্ট করেননি যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোতে হামলায় যোগ দেবে কিনা। এদিকে বৃহস্পতিবার কাতারের মার্কিন দূতাবাস এক সতর্কতা জারি করেছে। এতে দূতাবাসের কর্মীদের সাময়িকভাবে কাতারের আল উদেদ বিমান ঘাঁটিতে প্রবেশ সীমিত রাখতে বলা হয়েছে। দোহার বাইরে মরুভূমিতে অবস্থিত এ ঘাঁটি মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা। দূতাবাস কর্মী ও কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে দেওয়া সতর্কবার্তায় বলা হয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই মার্কিন কর্মকর্তা জানান, বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নেওয়ার উদ্দেশ্য মূলত যুক্তরাষ্ট্রের সেনা ও সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান ও জাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে তারা কিছু জানাননি।